মানে এই ঘটনাটা নাকি ফুললি ঘটনা?
এই ঘটনা।
তখন কয়টা বাজবো? 7:30। আমার ছোট ভাই আমারে ফোন দিছে, বৃষ্টি হইতেছে, আমার ছোট ভাই আমারে ফোন দিছে। ফোন দিয়া কইতেছে, "ভাই, আপনি কোথায়?" আমি কই, "ভাই, আমি তো বাসায়, বৃষ্টি দেখে আমি বাইরেতেছি না, বাসায় আছি।" হ্যাঁ, কয়, "ভাই, স্মৃতি কোথায়?" আমি কই, "স্মৃতি ওই বাড়িতে।" হ্যাঁ, এমন টাইমে আমার ভাইয়ের মোবাইলে আবার রিটার্ন ফোন গেছে। ফোন দিয়া, হ্যাঁ, আমি তখন লাইনে, ফোন দিয়া বলতাছে, "স্মৃতিরে মাইরা ফেলাইছে।" হ্যাঁ, তখন আমি চিৎকার দৌড়ছি, আমার ভাইও আমার চিৎকার দেয়া কয়, "ভাই, তাড়াতাড়ি বাইর হন, স্মৃতিরে তো মাইরা লাইছে।" আমি চিৎকার বাইরে আসছি, আইসা দেখি এনো, হ্যাঁ, হ্যাগো সব দরজা লক করা। পরে ছেলের মায় দাঁড়ায় রয়েছে দরজার ভিতরে। ছেলের মারে জিগাইলাম, "ভাবি, স্মৃতি কই?" আমারে পাঠাই দিল হ্যাঁ দেবরের বাসায়, কয়, "ওই বাসায় আছে।" দৌড়ে ওই বাসায় গেলাম, হ্যাঁ, দৌড়ে ওই বাসায় গেলাম। ওই বাসায় যাওয়ার পরে, হ্যাঁ, কেউ নাই, সব দরজা লক করা। দোতলায় উঠলাম, দোতলাতে নিচে আসলাম, কেউ নাই। পরে এমন টাইমে আমি বাইরে যাবো, দেখি, হ্যাঁ, ছেলের চাচি রুমে ঢুকতেছে, বাইরের থেকে ঢুকতেছে। আমারে দেখে হতভম্ব হয়ে দাঁড়ায় গেছে। পরে আমি জিগাইলাম, "ভাবি, স্মৃতি কই?" কয়, "ভাই, স্মৃতি তো ওই বাড়িতে।" আমি ওই বাড়িতে গেলাম, বললো আমনেগো বাড়িতে, আমনে কোন ওই বাড়িতে, আসলে স্মৃতি কই? কয়, "ভাই, ওই বাড়িতে আছে।" আসলাম, আইসা দেই ছেলের মায় মানে বাইরে দরজা নক কইরা কই জানি পলায় গেছে গা। পরে আমি ওই সাইডের দরজা, হ্যাঁ, ভিতর দিয়ে আটকানো, ধাক্কা দিছি, ভিতরে দিয়ে লক করা। পরে জোরে যখন লাথি দিছি, লাথি দেওয়ার পরে দরজা খোয়া গেছে গা, দেহি, হ্যাঁ, লাশের পাশে ছেলের দাদি বইয়া রইছে। আমি চিৎকার দিলাম, "এটা কি করলেন আপনারা?" এই কথা কইছি আর, হ্যাঁ, মেয়েটার ফালাই দিয়া মানে, হ্যাঁ, আস্তে করে গর্তে বাড়িয়ে গেছে গা। হ্যাঁ, এটুকুই জানি। তারপরে আস্তে আস্তে মানুষ জানাজানি হইয়া এই অবস্থা।
আপনার কি মেয়ে স্মৃতি?
হ্যাঁ, আমার মেয়ে স্মৃতি।
আর কি, এটা কি ঝগড়া হয়েছে কি বা বিয়ে কি বাড়ি কেমনে?
না। বিয়েটা হইছে, মেয়ে আমার গার্লস স্কুলে ক্লাস 9-এ পড়ে। হ্যাঁ, তারপরে একদিন তাদের বাড়িতে